আসসালামু আলাইকুম রহমতুল্লাহিবার আজকে বি চাপিতলা মুন্সী আব্দুর রশিদ হাফিজিয়া মাদ্রাসা যিনি প্রতিষ্ঠিত করেছেন মরুহুম মাওলানা কবুরেশ্বর মুন্সী রহমতুল্লাহ আলাইয়ের ওনার প্রতিষ্ঠিত মাদ্রাসার মধ্যে পবিত্র এশার নামাজের পর সুরাই মুল্ক তেলাওয়াত হয়েছে এরপরে এখন পবিত্র কোরআনকারিম সুরাকেরাত মস্ক করা হবে তেলাওয়াত করা হবে আপনারা যারা দেখতেছেন শুনতেছেন এবং সহযোগিতা করতেছেন আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ শুভেচ্ছা জানাচ্ছি এবং পাশাপাশি বলতেছি আপনারা সবাই ইনশাল্লাহ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন

والابتعاد لَمْ يَكُنْ لَهُ كُفُوًا أَحَدٌ وَلَمْ يَكُنْ لَهُ كُفُوًا أَحَدٌ سُورَةُ الْفَلَقِ مَكِّيَّةٌ سُورَةُ الْفَلَقِ مَكِّيَّةٌ بِسْمِ اللَّهِ الرَّحْمَنِ العقد. ومن شر الفساد العقد ومن شر حاسد إذا حسد ومن شر حاسد إذا حسد سورة الناس مكية صورة মার হাবা সবাই বলো আলহামদুলিল্লাহ এতক্ষণ আমরা মুন্সী আব্দুর রশিদ হাফিজিয়া মাদ্রাসার ছাত্রদের মস্ক শুনলাম কত সুন্দরভাবে তারা মস্ক করতেছে কোরআনকারিম সহি শুদ্ধভাবে তেলাওয়াত করার জন্য তারা কত চেষ্টায় আছে রসুল্লা সাল্লাম বলেছেন খাই তা আল্লামাল কোরআন তোমাদের মধ্যে ওই ব্যক্তি সর্বোত্তম যে নিজে কোরআন শরীফ তেলাওয়াত করে এবং অপরকে শিক্ষা দেয় আজকে তারা ছোট্ট শিশু নাবালেক তারা বোঝে না কিন্তু কোরআনকালীন তারা তেলাওয়াত করতে পারে তারা আজকে শিক্ষা গ্রহণ করতেছে একসময় তারা ওস্তাদ হয়ে যাবে তারা নিজেরা শিখবে শিখছে এবং অপরকেও তারা শিক্ষা আল্লাহ আল্লাপাক যেন তাদেরকে হক্কানি আলেম হাফিজ হিসেবে কবুল করে আল্লাহ